আমরা আল্লাহকে অনুসরণ করব কোনো প্রশ্ন ছাড়া, আল্লাহ রাসূলকে অনুসরণ করব কোনো প্রশ্ন ছাড়া, এখানে কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু আল্লাহ রাসূলের আমির যারা হবেন, পরবর্তী যারা ধারাবাহিকভাবে আমাদের নেতা হবেন, তাদের ক্ষেত্রে, তাদের অনুসরণের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল একটা সীমা তৈরি করে দিয়ে গেছেন যে আল্লাহকে এবং তার রাসূলকে কোনো প্রশ্নাতীত ভাবে অনুসরণ করতে হবে, কোনো কিছু সুয়াল করা ছাড়াই আনুগত্য করতে হবে। কিন্তু এরপরে যারা আমির হবেন, নেতা হবেন আমাদের সমাজে, তারা প্রশ্নাতীত নয়, তারা প্রশ্নের ঊর্ধ্বে না, তাদেরকে প্রশ্ন করা যাবে, কারণ মানুষ ভুল করতে পারে, আল্লাহ ভুল করেন না, তার রাসূলও ভুলের ঊর্ধ্বে ছিলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করছেন। কিন্তু অন্যান্য মানুষ যারা নেতা হবেন তারা কেউই ভুলের ঊর্ধ্বে না। এই জন্য তাদেরকে অনুসরণ করার ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা দেওয়া আছে। আল্লাহর আহমদে আহমদে আছে, হাদিসের গ্রন্থ আহমদে আছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর লা তাআতা লিমাখলুকিন, মাখলুকের আনুগত্য করা যাবে না, সৃষ্টির আনুগত্য করা যাবে না, ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর আনুগত্যের বাহিরে গিয়া। কোন সৃষ্টি, কোন মানুষ যদি আপনাকে এমন বিষয়ে আদেশ করে যে আদেশটা আল্লাহ করেন নাই, আল্লাহর আদেশের বিরুদ্ধে যায়, তাহলে তাকে আনুগত্য করা যাবে না। এইটা হলো বান্দার, নেতার আনুগত্য করার সীমারেখা। আল্লাহর আনুগত্যের বাহিরে যদি কেউ আদেশ করে, এই আনুগত্য করা যাবে, এটা হারাম, এটা করা যাবে না। শুধু তাই না, সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। পৃথিবীতে আল্লাহ তোমার রাসূলের পরে সর্বশ্রেষ্ঠ আমাদের উপরে সম্মান পাওয়ার হকদার হলেন কে? আমাদের বাবা এবং আমাদের মা। আল্লাহ তার রাসূল এবং তাদের পরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদেরকে ফয়সালা শোনাচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে কথাটাই বলছেন বাবা মায়ের প্রতি সদাচরণ করবে। তাই আল্লাহ এবং তার রাসূলের পরে আনুগত্যের পরে সবথেকে বেশি আনুগত্য পাওয়ার যোগ্য কে? বাবা এবং মা। তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, যদি তোমার বাবা মা আমাকে তোমাকে এমন বিষয়ের প্রতি আদেশ করে আমার শিরক করার প্রতি, যে বিষয় তোমার ইলম নাই, ফালা তুতিউহুমা, তাদের আনুগত্য করা যাবে না। তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে তাদের সাথে সদাচরণ করবে। একজন খ্রিস্টান বাবা মা বা ইহুদি বাবা মা বা হিন্দু বাবা মা, কিন্তু সন্তান মুসলমান হইছে, তার মানে এই না যে সে কাফের, তাকে আনুগত্য করা যাবে না, তাকে ঘর থেকে বের করে দিতে হবে বাবা মাকে, সে কাফের বলে, এটা করার সুযোগ নাই। তবে সে যে আদেশ করে সেটাই মানতে হবে। তবে সে যদি আদেশটা করে আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর কথার বিরুদ্ধে, তবে সেটা মানা যাবে না। বুঝতে পারছেন? কিন্তু তাদের আনুগত্য করতে হবে যতক্ষণ না তারা আল্লাহর সীমা লঙ্ঘন করেন। তো দেখেন, বাবা মার ক্ষেত্রে আল্লাহ বলছেন তাদেরও আনুগত্য করা যাবে না যদি এই আদেশটা, তাদের আদেশগুলো আল্লাহর আদেশের বাহিরে যায়। এরপরে আরেকটা সীমাবদ্ধতা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো নারীদের পরিচালক, যে নারীরা পুরুষদের পরিচালক এই কথা কোথাও আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন পুরুষরা নারীদের পরিচালক। আল্লাহ পুরুষকে ওই তবিয়ত দিয়ে সৃষ্টি করছেন যে পুরুষরা নেতৃত্ব দিতে পারবে। নেতৃত্ব দেওয়ার জন্য যে শক্ত হওয়া এবং নরম হওয়ার মানসিকতা দরকার, এটা পুরুষের আছে, মহিলাদের নাই। মহিলারা দেখবেন কিছুতে কিছু হইলেই চোখের পানি নাকের পানি এক করে ফেলে। এটা এটার মধ্যে এটা তাদের মধ্যে দয়া, মায়া, ভালোবাসা, স্নেহ, অ্যাডোরেশন, অ্যাডোরেবিলিটি, এটা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এফেকশন, এফেকশনটা তাদের মধ্যে আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন কারণ এটা তাদের জন্য প্রয়োজন। তাদের মধ্যে আল্লাহ যে ধৈর্য দিচ্ছেন, এই ধৈর্যটা আবার পুরুষের মধ্যে নাই। কারণ সন্তান লালন পালন এটা অত্যন্ত ধৈর্যের ব্যাপার, এবং সন্তান, এই শিশু সন্তানকে আমরা কিছু হইলে পুরুষরা যেরকম মারি, আমাদের সন্তানদেরকে মহিলারা কিন্তু এরকম মারে না। তাদেরকে আল্লাহ ওই তবিয়ত দিয়ে সৃষ্টি করছেন। এখন সে যদি পুরুষের স্থানে আসতে চায়, পুরুষ যদি তার স্থানে যাইতে চায়, তাহলে বিশৃঙ্খলা দেখা দিবে। আল্লাহর আইন হলো পুরুষ নারীকে পরিচালনা করবে, আর নারীরা যদি পুরুষকে পরিচালনা করতে যায় তাহলে বিশৃঙ্খলা দেখা দিবে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তথ্য আসলো, ইনফরমেশন আসলো যে পারস্যের পারস্যে কিসরা কন্যাকে ওই দেশের মানুষেরা তাদের নেত্রী নিয়োগ করছে। এটা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। এই হাদিসটা আসছে বুখারীর চার হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসে। আল্লাহ রাসূল বলেন লান ইউফলিহা কওমুন, যারা আরবি বুঝেন তারা বুঝবেন যে লান ইউফলিহা, লা ইউফলিহু মানে হলো সফল হবে না, একটা স্বাভাবিক কথা, নেতিবাচক কথা, সফল হবে না। আর লান ইউফলিহা মানে হলো কখনোই সফল হবে না। লান শব্দ দ্বারা তাকিদ করা হয়, নেতিবাচক কথাকে তাকিদ করা হয় যে কখনোই সফল হবে না। কওমুন, ওই সম্প্রদায় যারা কি করছে, ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, যারা তাদের রাষ্ট্রীয় দায়িত্ব, তাদের নেতৃত্ব দায়িত্ব নেতৃত্বের দায়িত্ব মহিলাদেরকে দিয়েছে, তারা কখনোই সফল হবে না। আমরা সফল হইতে পারিনি আজ পর্যন্ত নারী নেতৃত্বের কারণে।